আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলকে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো বেলাবেলির ঝামেলা ছাড়াই ভীষণ মজার স্বাস্থ্যসম্মত নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো আপনারা বাসায় একবার যদি তৈরি করেন তাহলে বাচ্চারা অথবা পরিবারের সবাই প্রতিদিনই এই নাস্তাগুলো খেতে চাইবে। নাস্তাগুলো তৈরি করতে খুবই কম সময় লাগে। আপনারা বাচ্চাদের টিফিনে ভারী কোনো খাবার দিতে চাইলে এই নাস্তাটা করে নিতে পারেন, অথবা সকালে বা বিকালে এই নাস্তাগুলো আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এই নাস্তার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন তাহলে এই নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিতে হয় তার প্রস্তুত প্রণালী আমরা দেখে নেই। নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা গাজর নিয়েছি, আর এই গাজরের অর্ধেকটা আমি এখানে গ্রেট করে নেব, আর বাকি অর্ধেকটা আমি পরে গ্রেট করে ব্যবহার করব। আচ্ছা, এখানে আমি চারটি আলু সেদ্ধ করে নিয়েছি। এই চারটি আলু থেকে দুটি আলু আমি এখানে গ্রেট করে নিচ্ছি, আর বাকি দুটি আলু আপনাদের খুবই মজার একটা কারি তৈরি করে দেখাবো, যেটা দিয়ে এই নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগবে। সেদ্ধ করা আলু আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারবেন, তবে আলুতে যেন কোনো গুটি না থাকে ঠিক সেইভাবে কিন্তু আলুগুলো গ্রেট করে নিতে হবে অথবা ম্যাশ করে নিতে হবে। তো আমি আলু আর গাজর ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য একটু করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। নাস্তাগুলোতে আপনারা ঝাল কেমন খাবেন সেটা বুঝে শুনে কাঁচামরিচ অ্যাড করবেন। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এইগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আটার পরিবর্তে আপনারা এখানে ময়দা দিয়েও এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আলু মিশ্রণের সঙ্গে আটাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন আলু আর আটা খুব ভালোভাবে মিশে যায়। আলু মিশ্রণ বুঝে এখানে আরও হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। বড় সাইজের দুটো আলুর জন্য আমি এখানে দেড় কাপ আটা নিয়েছি। আপনারা যদি নাস্তার পরিমাণ বাড়াতে চান তাহলে আলু ও আটার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। তো এবার আলু মিশ্রণের সঙ্গে আটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে এক কাপ পানি নিয়েছি, আর সেখান থেকে হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবারে বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
আলু দিয়ে এই পরোটাগুলো বানাতে খুবই সহজ। আলুর পুর ভরানো কোনো ঝামেলা থাকে না, আর পরোটাগুলো বেলাবেলিরও কোনো ঝামেলা থাকে না। খুবই কম সময়ের মধ্যে আপনারা এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। দেড় কাপ আটার জন্য আমি এখানে প্রায় আড়াই কাপের মতো পানি দিয়েছি। পানি একবারে দেওয়া যাবে না, হাফ কাপ করে পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। পানি যদি একবারে বেশি দিতে যান তাহলে আটার দলা পেকে যেতে পারে, সেক্ষেত্রে নাস্তাগুলো ভালো হবে না। আমি চামচ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারবেন অথবা হ্যান্ড উইস্কের সাহায্য করে নিতে পারবেন। তো ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে হলুদের গুঁড়া দিলে নাস্তাগুলো কালার খুবই সুন্দর আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। পরোটা বানানোর জন্য ব্যাটার তৈরি করার সময় যদি আপনারা একটু তেল ব্যবহার করেন তাহলে পরোটা বানানোর সময় সেই পরোটাগুলো ফেটে যাবে না, খুব সুন্দর মসৃণ হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সুজি, তার সাথে দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলার প্যাকেটের পুরো মশলাটা দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ সুজি দিয়েছি, আপনারা চাইলে সুজি বাদ দিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা রেসিপি দেখছেন এখনও লাইক দেননি, কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন, যেন অন্যরাও এই রকম মজার একটা রেসিপি খুব সহজভাবে তৈরি করে নিতে পারে। তো এই তো দেখুন, আমি এই ব্যাটারের মধ্যে আরও একটু পানি দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই ব্যাটারটি রেস্ট হতে হতে আমি আপনাদের এই নাস্তাগুলো খাওয়ার জন্য খুবই মজার একটা কারি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা টমেটো নিয়েছি, আর টমেটো ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার এগুলো পেস্ট করে এক সাইডে রেখে দিব। এই কারিটা তৈরি করার সময় আমাদের এটা পরবর্তীতে লাগবে। তো হচ্ছে এই কারিটা তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়েছি, আর তার মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণের সরিষার তেল দিয়েছি। আর এর মধ্যে ফোড়নের জন্য দিয়েছি হাফ চামচ জিরা আর একটি পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি রসুনের কোয়া কুচি। এবার এগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। এরপর আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন একটু কালারটা চেঞ্জ হবে তখন গ্যাসের চুলা একদম লো হিটে করে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিচ্ছি একটু গরম মশলা গুঁড়া।
দিচ্ছি সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া আর একটু দিচ্ছি হলুদের গুঁড়া। ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এবার নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নিচ্ছি। আর গ্যাসের চুলা এ পর্যায়ে লো হিটে রেখে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই আলু টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গ্রেট করা গাজর। গাজর দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিচ্ছি। গ্যাসের চুলা এই পর্যায়ে লো মিডিয়ামের হিটে রেখে দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা একটা টমেটো। আর ব্লেন্ডারে জার ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা থকথকে হয়ে আসছে। এই কারিটা রান্না করতে বেশি একটা সময় লাগে না, কারণ এই আলুগুলো যেহেতু সেদ্ধ করা, খুবই কম সময়ের মধ্যে এই কারিটা রান্না করা নেওয়া যায়। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে এরকম একটা থকথকে হয়ে আসছে তখন বুঝবেন যে রান্না করা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় এখানে চিকেন মশলা হাফ চামচ দিয়েছিলাম, সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। এই মশলা দেওয়ার ফলে এই কারিটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। রান্নাটা যখন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ভালোভাবে মিশে যাবে আর দেখবেন যে এরকম একটু ঘন হয়ে আসছে তখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই কারিটা আপনারা যে কোনো পরোটা রুটি দিয়ে খেতে পারবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো হচ্ছে ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। এই ব্যাটারের ঘনত্ব কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। আমরা যে সুজিটা দিয়েছিলাম সেই সুজিটা ভিজে নরম হয়েছে আর একটু ঘন হয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম ঘনত্ব হইতে হবে, এর থেকে বেশি পাতলা করতে যাবেন না আর বেশি ঘন করতে যাবেন না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটারটি আমাদের নাস্তাগুলো করার জন্য একদম রেডি হয়ে গেছে। নাস্তাগুলো বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়েছি আর প্যানটা একটু গরম করে নিয়েছি। গরম করার পর এখানে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য একটু তেল দিয়ে শুধু একটু পিচ্ছিল ভাব করে নিতে হবে। এবার এর মধ্যে পরোটার ব্যাটার এক চামচ দিয়ে দিচ্ছি আর চামচের নিচের অংশটা দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এই পরোটাগুলো বেশি মোটা হবে না আর বেশি একটা পাতলাও হবে না। গ্যাসের চুলা লো মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তার প্রথম পাশ যখন হয়ে যাবে উল্টিয়ে দেওয়ার পর অপর পাশে এভাবে একটু ঘি মেখে নিতে হবে। এই নাস্তাগুলো আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন অথবা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আবার ঘি তেল ছাড়াও নাস্তাগুলো ভেজে নিতে পারবেন। নাস্তাগুলো খেতে খুবই মজা হয়।
আমি বেশ কয়েকটা পরোটা এভাবে ঘি দিয়ে ভেজেছি, আর বাকি সবগুলো পরোটা কিন্তু আমি ঘি তেল ছাড়াই ভেজেছি। আর সেই পরোটাগুলো খেতে আমার কাছে আরও অনেক বেশি ভালো লেগেছে। যারা তেল ঘি পছন্দ করেন না, খেতে পারেন না, তেল ছাড়াও এই পরোটাগুলো খেতে পারবেন, খেতে কিন্তু অমৃত লাগবে। তো হচ্ছে পরোটাগুলো এপিট ওপিট উল্টিয়ে আমি পরোটাটা এভাবে ভেজে নিয়েছি। আর ভাজার পর পরোটাগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। পরবর্তী পরোটা ভাজার আগে প্যানে আবারও একটু তেল ব্রাশ করে নিতে হবে, আর পরোটার ব্যাটার আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর আগের প্রসেসে পরোটাগুলো আবারও ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এই পরোটাগুলো বানাতে কতটা সহজ, আর শুধু সহজই না, এই পরোটাগুলো খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার আজকের রেসিপি আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে পরোটাগুলো কেমন লেগেছিল। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন পরবর্তীতে এরকম আরও মজার মজার রেসিপি পেতে। আমার চ্যানেলে ঘরোয়া রেসিপি অথবা মিষ্টি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে রেসিপিটা রেসিপিগুলো ভিজিট করে আসতে পারেন। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই পরোটাগুলো কিন্তু আমি তেল ছাড়া বা ঘি ছাড়া ভেজেছি। আর এই পরোটাগুলো দেখে মনে হয় না যে এগুলো তেল ঘি ছাড়া ভাজা, খেতে খুবই মজা। আপনারা এভাবেও পরোটাগুলো ভেজে নিতে পারেন। এবার দেখুন পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু লোভনীয় না, এই পরোটাগুলো খুবই নরম তুলতুলে, আর দেখুন কতটা মসৃণ হয়েছে। পরোটাগুলো কিন্তু একটু ফেটে যায়নি বা ভেঙেও যায়নি। আমি যেভাবে এই পরোটাগুলো বানিয়েছি আপনারা সেম প্রসেসে পরোটাগুলো বানাবেন, ইনশাল্লাহ আপনাদের পরোটাগুলো একদম পারফেক্ট হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। তার সঙ্গে এই কারি তো অবশ্যই বানিয়ে নেবেন, দেখবেন খেতে অমৃত লাগবে। তো ভিউয়ার্স, যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার রেসিপি কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন আরও এইরকম পারফেক্ট কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হতে পারি। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।